কোনো রেড সেক্টর, বয়স 1 মাস প্লাস, আর এটার দাম পড়বে মাত্র ব্লাড লাইন, আমরা যেটা হল্যান্ডিয়ান পাখি বলে থাকি।
জি। জি।
খরচ পড়ে কিরকম? ডিএনএ করাতে 250 টাকা করে লাগে।
মাশাআল্লাহ, কালারটা দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর। কি হলো?
ব্লুর পরে রেড, এটা রেড কালার লরি, মাত্র 14,000 টাকা পড়বে।
রেড। জি। লোডিনো যেগুলো দেখছেন এগুলো দাম পড়বে হচ্ছে 5500 টাকা।
আর যেমন পাল আছে।
যতক্ষণ যেমন পাল আছে।
হ্যাঁ, আর
এগুলো পড়বে হচ্ছে আমি আস্কিং প্রাইস 2000 টাকা করে।
জি জি।
এগুলোর বয়স ভাই 3 বছর প্লাস, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ।
ও হালকা হালকা খাবার খাচ্ছে, অল্প কয়েকদিন।
এই পেয়ারটা 3500 টাকা।
cockatiel lovebird, cockatiel lovebird টেম করা?
জি, সুপার টেম করা।
হ্যাঁ, সাড়ে বয়স কিরকম হবে ভাই? বয়স 55 দিন।
7 পিস আছে, বাসায় আরো 3 পিস আছে, টোটাল 10 পিস cockatiel pakhi আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মনীষ আইন চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হলো বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট বাজার, যেটা মিরপুর ১ নম্বর পাখির হাট বাজার। আর একটু আগেই দেখলেন যে হাজার থেকে কার জন্য একটা পাখি ছুটে গেছে, আর এই যে ছোট্ট ভাইটি পাখিটি উদ্ধার করেছে সাহস নিয়ে, কি সাহস নিয়ে ওখান থেকে উঠছে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণ ক্রেতা আর প্রচুর পরিমাণ পাখি আসছে আজকের হাটে। তো আমি প্রথমে আপনাদেরকে হাটটা ঘুরে ঘুরে দেখাবো যে কি পরিমাণ পাখি আসছে আর কি পরিমাণ মানুষ আসছে আজকের হাটে, আর প্রতিটা পাখির দাম এবং নাম আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আর এই ভিডিওতে সম্পূর্ণ পাখিগুলো না দেখাইতে পারলে আমি দ্বিতীয় আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তারপর আমি আজকের মিরপুর হাটের সবগুলা পাখির দাম এবং নাম আপনাদেরকে দেখাবো। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদের সবার প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে ধন্যবাদ। তো চলুন আমরা একে একে করে সব পাখিগুলো দেখি।
আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কয়েক হাট মিস করলাম আপনাকে, পাইলাম না হাটে।
অনেক, প্রায় 1.5 মাস আছি না, 1.5 মাস।
হ্যাঁ, প্রায় অনেকদিন ধরে আসেন নাই। তো আজকে তো আপনার এখানে দেখতেছি যে হায়ার মিউটেশন অনেকগুলো বেবি আছে, অনেক বেবি আছে।
অনেক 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 বেবি অনেক।
প্রতিটা বেবির নাম এবং দাম আমার দর্শকদেরকে একটু জানিয়ে দেন ভাইয়া।
জি, প্রথমে লরি দিয়ে শুরু করি।
জি ভাইয়া।
ইয়েলো কালার লরি মাত্র 13,000 টাকা per piece.
জি।
Red colour lory, এটা হচ্ছে ইয়েলো কালার, ব্লুর পরে ইয়েলো, ব্লুর পরে রেড, এটা রেড কালার লরি মাত্র 14,000 টাকা পড়বে পার পিস।
এটা ইয়েলো কালার, ইয়েলো, রেড। জি।
বয়স 35 দিন, সুপার টেম, কোন রকম কোনো কামড় দিবে না।
সুপার আছে মাশাআল্লাহ। জি
এরপরে yellow ringneck, Netherland blood line, pure Netherland blood line, yellow ringneck, super tame করতে পারবেন, মানুষের মতো কথা বলে, আবার লরি পাখিও কিন্তু কথা বলে, প্রচুর পরিমাণে কথা বলে।
জি
এখনই পারফেক্ট বয়স, যদি চান অবশ্যই নিতে পারবেন। নেদারল্যান্ড ব্লাড লাইন, আমরা যেটা হল্যান্ডিয়ান পাখি বলে থাকি, এটার পার পিস দাম পড়বে 13,000 টাকা, বয়স 1 মাস প্লাস।
জি। মাত্র 13,000 টাকা। দেখতেই পাচ্ছেন যে কালার মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো, খুবই অ্যাক্টিভ পাখিগুলো।
আর যদি ইয়েলো ringneck ইন্ডিয়ানটা নিতে চান, এটা তো নেদারল্যান্ড ব্লাড লাইন, ইন্ডিয়ানটা নিতে চাইলে 11,000 টাকা পড়বে পার পিস।
এটা তো নেদারল্যান্ড, হ্যাঁ, পার পিস।
কালারটা একটু ফ্যাকাশে হবে, ঠোঁট লাল কম হবে, চোখ লাল কম হবে।
জি জি।
এরপরে এখানে আছে, আগে হাই মিউটেশনেরটা দেখাই কেমন।
তারপরে মাশাআল্লাহ এখানেও কিছু পাখি আছে। জি, হাই মিউটেশন, হ্যাঁ,
এটা হচ্ছে হাই মিউটেশনের sunkunur. দেখেন কালার এখনই অলরেডি চলে আসছে, 1.5 বছরের আগে সানকনুরের কালার আসে না, কালার চলে আসছে। মাত্র 35 দিন বয়স, আর এটার দাম পড়বে 15,500 টাকা।
15,500 টাকা মাত্র।
sunkunur রেড সেক্টর, বয়স 1 মাস প্লাস, আর এটার দাম পড়বে মাত্র 13,000 টাকা।
জি, মাত্র 13,000,
এটা একটু সাইজে ছোট, ছোট সাইজেরটা নিলে দাম পড়বে 12,500 টাকা।
মাত্র 12,500,
জি, pineapple conure, red sector pineapple conure মাত্র 3500 টাকা।
3500 টাকা।
Single red sector pineapple conure মাত্র 2500 টাকা per piece. Blue conure, blue Turkish blue conure মাত্র 6500 টাকা পার পিস।
সবগুলো বেবির দামে সাইফুল ভাই কমাইয়া দিচ্ছে আপনাদেরকে।
জি জি
আর সাইফুলের কাছে সবসময় হায়ার মিউটেশনের পাখিগুলো পাবেন।
জি, আমার ফোন নাম্বার হলো 01849493276, লোকেশন ঢাকা কমলাপুর।
ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন? আপনার মন তো খারাপ আছে ভাইয়া, দেখলাম তো পাখিটা উড়ে চলে গেছিল।
আলহামদুলিল্লাহ। না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাইছি পাইছে না, জরিমানা দেওয়া লাগছে অবশ্য।
হ্যাঁ জি।
তারিফ ভাই, হ্যাঁ শুরু করবো কোনটা দিয়ে আজকে?
আচ্ছা, এখান থেকে শুরু করে cockatiel দিয়ে।
জি
লটিনো যেগুলো দেখছেন এগুলো দাম পড়বে হচ্ছে 5500 টাকা যতক্ষণ পর্যন্ত থাকে রানিং পাখি।
জি
গ্রে গুলো পড়বে হচ্ছে আপনার 3500।
জি
নিচে এখানে লটিনো আছে সেম, আপনার সবগুলো রানিং 5500 পড়বে।
জি
এখানে তোতা মিয়া আছে, তোতা মিয়ার দাম 25,000। এখানে হচ্ছে আপনার লটিনো ringneck আছে, এগুলো দাম পড়বে হচ্ছে 18,000 টাকা পার পিস।
জি জি,
আর এখানে এই পেয়ারটা আছে গ্রে এর সাথে ঝর্ণা, এটার দাম পড়বে হচ্ছে আপনার 4000 টাকা।
4000 টাকা।
এখানে লাভবার্ড আছে লটিনো রেড হেড অপার লাইন, এগুলো দাম পড়বে 6000 টাকা।
জি,
আর ওই যে আপনার ফিশা যে আছে লটিনো, এগুলো হচ্ছে ফিমেল, দুইটা ফিমেল আছে, দাম পড়বে হচ্ছে 2500 টাকা করে।
ফিমেল, হ্যাঁ জি,
আর এখানে কোন আছে পাইনাপেল গ্রিন চিক, এগুলো যে যায় নেবে 7000 টাকা, 7500 টাকা জোড়া। এখানে খাবার আছে কিন্তু লেভেল ছাড়া, লেভেল শেষ হয়ে গেছে, বানাতে পারছি না সময় করে, আগামী সপ্তাহ থেকে পাবেন 1000 টাকা কেজি, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, হাতে পাওয়ার পরে টাকা দেবেন।
7500।
আর আগামী সোমবার আপনাদের দেওয়া থাকলে নতুন দোকান মানে উদ্বোধন উপলক্ষে জোহর নামাজ পড়ে ইনশাল্লাহ সবাই আসবেন।
জি জি ইনশাল্লাহ।
আপনার যারা আছে
আর আর আমার এক দর্শক জানতে চাইছে ডিএনএ করাতে খরচ পড়ে কিরকম?
ডিএনএ করাইতে 250 টাকা করে লাগে পার পিস, যে কোনো পাখি।
আর যে কোনো পাখি 250 করে খরচ করে। ঠিক আছে ভাই,
Phone number 01740444766, location Mirpur 12, Azmanagar super market.
জি
ভালো থাকবেন, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আজকে হাটে কি কি পাখি নিয়ে আসছেন?
এই যে লরির বেবি আনছি, ট্যাম বাচ্চা, ট্যাম পাখি এনেছি, আরো কত বাচ্চা আছে।
আচ্ছা শুরু করি লরিটা দিই।
হ্যাঁ
আপনি লরিটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, বয়স 1 মাস ভাই, 1 মাসে থেকে একটু 35 দিন হবে।
বয়স হবে কিরকম ভাবি? মাত্র 1 মাস, 35 দিন হবে। হ্যান্ড ফিড তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যান্ড ফিডিং। আর কতদিন করা লাগবে?
আরো 10 থেকে 15 দিন।
10 থেকে 15 দিন মাশাআল্লাহ।
লরি খুব তাড়াতাড়ি খাওয়া শিখে যায়।
জি জি, লরি খুব তাড়াতাড়ি খাবার শিখে যায়।
মাশাআল্লাহ, কালারটা দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর। তবে দাম চাচ্ছেন কত?
13,000 ভাই।
13,000 টাকা। দামাদামি সুযোগ আছে নাকি একদম?
হ্যাঁ, অপশন আছে, আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই অপশন আছে।
অবশ্যই অপশন আছে। আর হাতে কি জ্যাম পাখি?
ট্যাম পাখি সেলফি সেলফি বলা যাচ্ছে না, কোনো বলা যাচ্ছে না, 2.5 মাস বয়স।
ছেলে না মেয়ে? সেলফি বলা যাচ্ছে না এখনো, 2.5 মাস বয়স।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই 3500।
এটার দাম চাচ্ছেন কত? 3500 টাকা। আসলে এখানে একটা দেখতেছি, এটাও কি ট্যাম?
জি ভাইয়া, এটাও ট্যাম, এটা 3500 ভাইয়া।
এটাও ট্যাম। এটার দাম চাচ্ছেন কত? 3500 টাকা। আর এখানে কিছু পাখি দেখতেছি কোকাটেলের,
এগুলো এখানে সব ট্যাম ভাই, এখানে অ্যালবিনো গুলো ট্যাম, লুটিনোটাও ট্যাম।
সব ট্যাম। জি, ওটার দাম কিরকম চাচ্ছেন?
লুটিনো অ্যালবিনো গুলো যাচ্ছে 4500 টাকা করে, আর লুটিনো যাচ্ছে 3500।
জি, 3500 টাকা। আর এটা কি পেয়ার?
হ্যাঁ, এটাও পেয়ার, এটাও পেয়ার, এগুলো নিউ অর্ডার।
এগুলো নিউ এটা।
হ্যাঁ, 5000 টাকা করে জোড়া।
ওটার দাম কিরকম? 5000 করে হলে জোড়া।
জি,
আর এটা
এটা চাচ্ছি রানিং পেয়ার, এটা 2500।
এটা কি পেয়ার? দুইটা দিয়া?
হ্যাঁ ভাইয়া,
দুইটা দিয়ে রেডটা পেয়ার। আর লাভারের পেয়ারটা
এটা হচ্ছে গ্রিন ইউইং, এটা যাচ্ছে 8000।
8000 টাকা।
হ্যাঁ, আর এটা যাচ্ছে 7000, এটা হলো পার ব্লু মাছ।
আর এই সুন্দর পেয়ারটা লাভারের পার ব্লুবার। আর এখানে কিছু পাখি দেখতেছি।
আরো কিছু বাচ্চা আছে, অ্যালবিনো আছে, তারপরে lovebird baby আছে, হ্যাঁ, তারপরে সিনামন পার্ল আছে, হ্যাঁ, আরো দুইটা জাপানিজের বাচ্চা আছে।
হ্যাঁ জি, যেমন পাল আছে, আর জাপানিজের বেবি আছে দুইটা।
হ্যাঁ, 3 মাস বয়স, একদম পুরো ট্যাম, সেলফি সেলফি
জি জি, সেলফি, হ্যাঁ একদম সেলফি, দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, কোনটার দাম কিরকম?
1500 টাকা করে পার পিস।
1500 টাকা করে পার পিস।
হ্যাঁ,
আর cockatiel গুলো?
cockatiel লাভবারটা চাচ্ছি, এই যে অ্যালবিনোটা চাচ্ছি 3000, সিনামনটা চাচ্ছি 1500, চাচ্ছি 1500।
জি, সিনামনটা 1500।
হ্যাঁ, আর লাভবারটা চাচ্ছি 2500।
আর লাভবারটা? লাভবারটা 2500।
হ্যাঁ,
এটা আপনাদের যাদের পছন্দ তারা অবশ্যই ভাবির সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন। জি,
01402643188, লোকেশন মিরপুর 1।
আসসালামু আলাইকুম সবাই ভাই, হ্যাঁ কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, cockatiel তো সুন্দর সুন্দর বেবি নিয়ে আসছেন আজকে দেখলাম।
হ্যাঁ ভাই, আরো আনছিলাম, প্রায় 6-7টা বিক্রি করছি।
বিক্রি করছেন, মাশাআল্লাহ, কালারগুলো সুন্দর দেখতে, পারফেক্ট কালার এবং সাইজও পারফেক্ট, একদম পারফেক্ট সাইজ।
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট কালার, একদম পারফেক্ট সাইজ।
তো ভাই কোনটার দাম কিরকম আছে আমাদের দর্শকদের বলে দেন।
এখানে যে লুটিনো আছে, এগুলো পড়বে হচ্ছে আমি আস্কিং প্রাইস 2000 টাকা করে।
জি জি
আপনার চ্যানেল দেখে আসলে 1800 টাকা রাখতে পারবো ফিক্স, 200 টাকা করে ডিসকাউন্ট।
জি
আর এই দুইটা আছে, এগুলা 2500 টাকা করে পড়বে।
জি
রেডাই একদম সাইজের পাখি, কোনো ছোট পাখি না।
জি, হ্যাঁ দেখি।
এই দেখেন একদম ফেদার টেদার সব ফিল আপ।
জি জি
আর এখানে আরেকটা আছে পাইপ, এটাও অ্যালবিনোর থেকে বেরিয়েছে, এটাও 2000 টাকা চাইতেছি আলোচনা সাপেক্ষে।
জি, আলোচনা সাপেক্ষে।
আর এটা হচ্ছে আপনার টেম, হ্যাঁ এটা নিজে নিজে খেতে পারে, এটার বয়স হচ্ছে আপনার 2 মাস প্লাস, এটা চাইতেছি 3000 টাকা।
জি জি, একদম নাকি
না, এটাও কিছু ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
আপনার ফোন
ফোন নাম্বার হচ্ছে 01883745495, লোকেশন ঢাকা পোস্তগোলা।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
তো ভাইয়া হাটে পাশে বেশ মোটামুটি ভালো পাখি নিয়ে আসছেন। আর এখানে মাশাআল্লাহ সুন্দর কিছু সান দেখতেছি, আমরা সান দিয়ে শুরু করি। ভাই সানের বয়স কিরকম?
এগুলোর বয়স ভাই 3 বছর প্লাস, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ একবারে দুই পেয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, দুই পেয়ার আছে এখানে।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন যে বিগ সাইজের।
এগুলা পায়ে, সবগুলোর পায়ের মধ্যে ক্লোজ রিং, ঠিক আছে?
জি ভাই দাম চাচ্ছেন কত করে?
এগুলোর দাম 45,000 টাকা জোড়া।
45,000 টাকা জোড়া। একদম নাকি দাম সুযোগ আছে?
দামাদামির সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে একটু। আর এখানে কি তিনটা লাভ বাড়তে দেখতেছি ভাই?
এখানে দুইটা আছে ফিশার, একটা সেবেল, একটা আছে ইয়েলো ফিশার।
জি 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 জি
এই দুইটা হচ্ছে জোড়া, এটা হচ্ছে 3500 টাকা। আর একটা অফলাইনের মেল আছে, এটা পড়বে 2500 টাকা।
2500 টাকা। আর এখানে একটা পেয়ার দেখতেছি ভাই।
এখানে ব্লু কুনুর আছে, এটা হচ্ছে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, এটা 12,000 টাকা পেয়ার।
জি 1000 টাকা পেয়ার। আর এখানে সিঙ্গেল একটা সান এই ডান দিকে।
এখানে ডান্ডি কুনুর আছে এক পেয়ার, এটা হচ্ছে ফিমেল পাখি, ফুল ট্যাম করা, এটা নিলে আপনার 10,000 টাকা।
জি জি ফুল টাইম করা 10,000 টাকা। আর এই পেয়ারটা?
পাইনাপেল কুনুর আছে, এটা ব্রিডিং পেয়ার, 6,000 টাকা জোড়া।
জি 9,000 টাকা। আর লাভ বাজারে এগুলো?
তারপরে যে অ্যালবিনো আপনার রেড আই, এগুলো 6,000 টাকা জোড়া।
জি 6,000 টাকা জোড়া। না তো কোনো লোকেশনটা বলে দেন।
লোকেশন মিরপুর 13 নম্বর, মোবাইল নাম্বার হচ্ছে 01998585707।
জি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই হাটে তো মোটামুটি বেশ ভালো প্রকারের পাখি নিয়ে আসছেন, তারপর আরো পাখি আছে।
জি ভাই,
প্রতিটা পাখির নাম এবং দাম আমার দর্শকদের জানিয়ে দেন। এখানে মোটামুটি কিছু প্রকারের পাখি দেখতেছি ভাই।
জি ভাই, cockatiel হলো আপনার হোয়াইট ফেস আছে, গ্রে আছে, পাইট আছে, তারপর একটা অ্যালবিনের বাচ্চা আছে।
জি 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 এটা বেবি কত দিনের বেবি? এটা
এটা হলো আপনার 1.5 মাসের মতো হবে।
1.5 মাসের মতো হবে। দাম চাচ্ছে কত ভাই এটা?
ওকে 2500 টাকা হলে সেল করে দিব।
2500 টাকা হলে সেল করে দিবেন। আর এগুলো ভাইয়া
এগুলো পার পিস 2000 টাকা।
পার পিস 2000 টাকা।
হোয়াইট ফেসটা নিলে 2000,
হোয়াইট পিসটা নিলে 2000 টাকা। এই যেটা নিলে 2000 টাকা এখান থেকে।
2000।
আর মাশাআল্লাহ সুন্দর করে লাভ দেখতেছি এখানে।
এটা অফলাইন, এটা গ্রিন ফিশার, গ্রিন ফিশারটা রানিং পেয়ার ভাইয়া।
জি
এটা চাচ্ছি, এটা ডিম বাচ্চা করা, এটা চাচ্ছি 4500 টাকা।
এর দাম চাচ্ছে কত? জি 4500 টাকা।
জি, cockatiel এটা নিউ অর্ডার, এটা 3600 টাকা, 3600 টাকা।
আর এখানে যেটা cockatiel দেখতেছি সুন্দর 3600 টাকা। 3600 টাকায় আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন বাড়ির কাছ থেকে।
জি, ডায়মন্ড অফ 400 টাকা পিস, মানে 800 টাকা জোড়া।
ডায়মন্ড ডাবগুলো ভাইয়া 800 টাকা জোড়া, 400 টাকা পিস। আর এখানে লাভবাদ আছে।
লাভবার্ড এখানে একটা আছে টেম করা।
জি কেমন করা
জি, লাভবার্ড এই যে পিস পিসটা টেম করা, এটা ফুল টেম, এটা ফুল টেম করা।
ফুল টাইম এটা দেখতে পাচ্ছেন যে। এটা দাম কত?
এটা চাচ্ছি আপনাকে 2500, বাকি তিনটা আপনার 2000 টাকা পিস।
2500। আর বাকি তিনটা 2000 টাকা ফিক্স। আর এখানে বাজিগার দেখতেছি 600 টাকা জোড়া, যেটা এটা 600 টাকা জোড়া।
বাজিকার 600 টাকা জোড়া।
আর এই পেয়ারটা 5500 টাকা।
এটা রানিং cockatiel, এটা 5500 টাকা। আর এটা হলো প্রিন্স জাম্বো, 800 টাকা জোড়া।
জি জি 800 টাকা জোড়া। আর সুন্দর এক জোড়া পেয়ার এখানে।
এক জোড়া আছে, ওরা পাইট পাল, লুটানো পাল, এগুলো 6000 টাকা চাচ্ছি, একদম 5.5 হলে বিক্রি করে দিব।
জি জি একদম 5500 হলে বিক্রি করে দিবেন।
জি, রানিং পর
যাদের পছন্দ হয় পাখিগুলো বাড়িতে অবশ্যই বাড়িতে ফোন দিবেন, আমি বাড়ির ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
018 2330 2973, পুরাতন ঢাকা, লালবাগ থানা সামনে।
018। জি লোকেশন ঠিক আছে ভাই।
আলহামদুলিল্লাহ।
কি পাখি নিয়ে
হাতে একটা বাজিগারের বেবি ক্রেস্টেড, মাথায় জুটি আছে মাশাআল্লাহ। ও হালকা হালকা খাবার খাচ্ছে, অল্প কয়েকদিনের মধ্যে খাবার শিখে যাবে, সেলফিটে চলে আসবে। আর এটা হচ্ছে লাভবার্ড, এটা লাভবার্ড একটি ক্রিমিনো কালার। লাভবার্ডটার দাম চাওয়া হচ্ছে 1500 টাকা, আর বাজিগারটা মাত্র 300 টাকা। হ্যাঁ, এটা একদম রানিং ছেলে পাখি, ডিম বাচ্চা করা, ব্রিড করানো ছেলে পাখি। এটার দাম পড়বে হলো আপনার 3000 টাকা। এটা কামড় টামড় দেয় না মোটামুটি, হ্যাঁ টেমের মতো, হ্যাঁ হাফ টেমের মতো। এই পেয়ারটা 3500 টাকা। এখানে দুইটাই ফিমেল। ফিমেল অরেঞ্জ অফলাইনটা পড়বে হলো আপনার 2000 টাকা, আর রোজি কালারের যেটা এটা পড়বে মাত্র 1500 টাকা। আর এই দুইটা চুইটাল ঘুঘু, পাইটের মধ্যে চুইটাল, এটা 1200 টাকা। এদিকে আছে লটিনো এবং চিনামন ঝর্ণা পাল, এগুলি চিনামনটা পড়বে 3000 টাকা, লটিনোটা পড়বে হলো আপনার 4000 টাকা, নিউ অ্যাডাল্ট। এখানে আছে প্রিন্স। প্রিন্স তো একসময় বাজারে অনেক ছিল, এখন খুব কম পাওয়া যাচ্ছে। তো প্রিন্সের জোড়াগুলি পড়বে হলো আপনার 700 টাকা করে। জি, বাজিগার রেইনবো কালার, এগুলি দাম চাওয়া হচ্ছে হলো আপনার 1200 টাকা করে জোড়া। এখানে নর্মালের মধ্যে আছে, আবার ক্রেস্টেড আছে, আপনার জাপানিজও আছে, লটিনো আছে। 350 থেকে শুরু করে এখানে আপনার 400, 500, 1000 টাকা পর্যন্ত পার পিস দাম আছে।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। হাটে আজকে আসতে পারলো ঠিক কথা?
জি ভাই।
হাতে কি কি বাকি আছে দুইটা?
cockatiel, লাভবার্ড।
cockatiel লাভ টেম করা?
জি, সুপার টেম করা। লাভবার্ড আছে 7 পিস টেম করা।
সুপার টেম করা। 7 পিস, 7 কেজি টেম করা।
জি জি,
আচ্ছা, cockatiel এর বয়স কিরকম?
এটা 1 বছর।
1 বছর। দাম চাচ্ছেন কত?
জি, 3500 টাকা।
3500 টাকা। আর লাভ বাচ্চা 5000 টাকা।
এটা 5000 টাকা।
এটার বয়স কিরকম?
জি, এটা বয়স আপনার 1 বছর প্লাস।
1 বছর। একদম সুপার টেম, তাই না?
জি, সুপার টেম।
একদম সুপার টেম। দেখতেই পাচ্ছেন যে হান্ড্রেড ছাড়া পাখিটা, যাদের পছন্দ তারা অবশ্যই আলিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি, সুপার টেম।
আর এখানে আরো কিছু পাখি দেখতেছি।
তারপরে এখানে এই যে দেখেন
ওকে,
পার পিস 3000 করে সুপার টেম করা।
সুপার টেম করা, পার পিস 3000 করে, হাতে ঘুমাবে।
জি, হাতে ঘুমাবে।
হ্যাঁ,
জি, এগুলো পার পিস 3500, এটা কথা বলতে পারে, এটাও 3500।
এটাও 3500, কথা বলতে পারে।
নিচের গুলো 3500 টাকা পার পিস টেম করা।
নিচেও আছে 3500 টাকা পার পিস, টেম করা। হ্যাঁ,
জি, নিচে লাভবার্ড আছে, ক্রিসমাস গুলো আপনার পড়বে হলো 3500 টাকা পার পিস, বাকিগুলো 2000 টাকা করে পার পিস। টেম পনেরো আপনার পাইনাপেলটা টেম, এটা পড়বে 5.5, আর এটা হলো 3.5, সিঙ্গেল মেল দুইটাই।
গ্রিন একটা।
জি, এটা হলো আপনার হিরামন হাফ টেম, ফুল টেম ছিল।
আর এখানে একটা হীরা মন হাত বিশাল বড় লেজ।
দেখেন এই যে লেজ দেখেন কত বাইরে, এই যে দেখেন এত বড়।
কই পেলেন এত বড় পাখি?
এটা ভাই পোষ মানানো ছিল আমার।
পোষ মানানো ছিল আপনার।
জি, এটা 2500 টাকা, হাফ টেম আছে এখন, কোনো প্রকার কামড় দেয় না এখন।
আর এখানে কিছু পোকা আছে।
এখানে চারোটাই মেল, কথা বলতে পারে, পার পিস 2000 টাকা। মিঠু বলে পিকু বলে শিখবে।
আপনার রানিং পেয়ার ৫,৫০০ টাকা করে।
৫,৫০০ করে।
জি, লাভবার্ড আপনার এই যে উপর, এই যে এই যেটা ঝুলে আছে এটা, আর ওই কিনারেরটা টেম করা ৩,৫০০ টাকা পার পিস।
টেম করা,
আর এই যে বাটির উপরে যে দুইটা, এগুলো ৩,০০০ টাকা পার পিস, সুপার টেম করা।
সুপার টেম করা,
জাপানিজ গুলো আপনার পেয়ার পড়বে হলো ২,০০০ টাকা করে, আর ইংলিশ গুলো প্রায় পেয়ার পড়বে ৩,০০০ করে।
৩,০০০ করে। তো আরে মাত্র ফোন নাম্বার লোকেশন বলে দেন।
আমার ফোন নাম্বার 01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার।
ভাই কেমন আছেন?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই হাতে সুন্দর একটা পাখি দেখতেছি, অসাধারণ মাশাআল্লাহ, পাখিটা দেখতেই পাচ্ছেন।
জি জি ভাই, জি ভাই অনেক সুন্দর।
সানের ভাই, হ্যাঁ বয়স কিরকম হবে ভাই?
হ্যাঁ সাড়ে ভাই বয়স 55 দিন হয়েছে।
55 দিন মাশাআল্লাহ। এখনো কি হ্যান্ড নাকি?
হ্যান্ড ফিট, দুই বেলা হ্যান্ড ফিট দিতে হয়।
এখন আর কতদিন করা লাগবে ভাই?
আরো 1-2 সপ্তাহ লাগবে ইনশাল্লাহ।
আরো 1-2 সপ্তাহ লাগবে অবশ্যই।
জি জি, ছেলে হবে।
ভাই ছেলে না মেয়ে হবে এখনো বলা যাবে না, ছেলে হবে। দাম তো কত ভাই?
দাম 14,500।
14,500। একদম নাকি দাম সুযোগ আছে, একটু সুযোগ আছে।
একটু সুযোগ আছে অল্প।
আর মাশাআল্লাহ এখানে কিছু বেবি দেখতেছি কোকাটেলের।
জি ভাই, বয়স 25 থেকে 30 দিন।
এর বয়স কিরকম ভাই? 25 থেকে 30 দিন।
জি ভাই, দাম হলো 1600 টাকা পার পিস।
এগুলো দাম চাচ্ছেন কত করে? 1600 টাকা পার পিস।
জি ভাই,
আর এই জায়গায় এক জোড়া cockatiel দেখতেছি, এই প্যাকের দাম কত ভাই?
জি ভাই, 6500 টাকা রানিং জোড়া।
6500 টাকা। রানিং লাভ জোড়া ভাই
লাভবাটা 6500 করে জোড়া।
6500 করে জোড়া, যেটা এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ কালার অনেক সুন্দর।
জি ভাই, 3 জোড়া আছে ওইখানে, এই পাশে একটা আলাদা।
3 জোড়া আছে এখানে। আর এখানে কিছু ডায়মন্ড জাম আছে, ডায়মন্ড জাম গুলো কত করে ভাই?
জি ভাই, 1000 টাকা জোড়া, একদম ফ্রেশ রানিং জোড়া, একদম চকচকা পাখি, একদম টাটকা।
1000 টাকা জোড়া, একদম ফ্রেশ রানিং। দেখতেই পাচ্ছেন পাখিগুলো কোয়ালিটি অনেক সুন্দর, টাটকা দেখা যাচ্ছে পাখিগুলো এখনো।
জি,
আর ভাই এই পেয়ারটা
এই পেয়ারটা 6500।
6500।
জি ভাই,
মাশাআল্লাহ হাড়ির ভিতরে বসে বসে দেখতেই পাচ্ছেন।
জি জি, এটা ডিম দেবে রিসেন্টলি।
হ্যাঁ রিসেন্টলি ডিম দেওয়ার সময় হয়ে গেছে, এটা দেখতেই পাচ্ছেন। আর অসাধারণ এক জোড়া পেয়ার দেখতেছি এখানে কোকাটেলের,
জি ভাই, এটা 6500 টাকা ভাই, একদম রানিং পেয়ার, master pair.
মাশাআল্লাহ একদম running pair, Master pair দেখতেই পাচ্ছেন। ভাই ডিম বাচ্চা করছে আগে?
হ্যাঁ, দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা দিছে। অবশ্যই যাদের পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01718
জি
387868, মিরপুর 10
লোকেশন
ভাই
গোলচত্বর।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তা হাটে কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
অনেক টেম পাখি নিয়ে এসেছি, এখানে 7 পিস আছে, বাসায় আরো 3 পিস আছে, টোটাল 10 পিস cockatiel পাখি আছে। লাভবার্ড আছে 5 পিস, এখানে আনছি 2 পিস, বাসায় আরো 3 পিস।
আচ্ছা ভাই প্রতিটা পাখির দাম এবং নাম আমার দর্শকদের বলে দেন।
সুপার টেম cockatiel লুটিনো মেল পাখি মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
জি মাত্র 3500 টাকা।
এই দেখেন super tame lovebird full flying tame, harness ছাড়া হাটের ভিতরে মাত্র 4500 টাকা।
জি মাত্র 4500 টাকা।
জি
আর এখানে প্রচুর পরিমাণ cockatiel আছে আপনার কাছে।
জি, প্রচুর পরিমাণ cockatiel আছে দেখেন। এখানে রানিং পেয়ার, রানিং পেয়ারটা 5500 টাকা।
জি জি
এখানে এটা সিঙ্গেল মেল, এটা টেম 3500 টাকা। এখানে গ্রে এর সাথে লুটিনো জোড়া 4500 টাকা, এটাও 4500 টাকা। এখানে দুটোটাই টেম 3500 টাকা পার পিস।
দুটোটাই চাই 3500 টাকা পার পিস,
এখানে লাভবারটাও টেম, লাভবারটা 3000 টাকা।
3000 টাকা।
এখানে দেখেন এই জোড়া আছে টেম, টেম জোড়া।
টেম জোড়া, এই যে দেখতেই পাচ্ছেন যে টেম জোড়া, টেম জোড়াটা কত?
জি, দাম চাইলে 6500 টাকা, একদম 6000 টাকা।
একদম ৬,০০০ টাকা।
জি,
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01881413515, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ পাটি বাজার। ঢাকার বাইরে এবং ভিতরে ডেলিভারি পসিবল।
ঠিক আছে ভাই।